বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি ছিল সিপাহী। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি ছিল সিপাহী। সিপাহী বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান, আমরা নামটা বলার সময় এভাবে বলি, বীরশ্রেষ্ঠ সিপাহী সিপাহী বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান। সনাতন ধর্মের ভিত্তি হচ্ছে বেদ, অর্থাৎ সনাতন ধর্মের যতগুলো ধর্মগ্রন্থ রয়েছে তার মধ্যে বেদ হচ্ছে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য। টিপাইমুখী বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? এটা হচ্ছে মণিপুর রাজ্য। সেভেন সিস্টার্সের যে ষাটটি অঙ্গরাজ্য রয়েছে বাংলাদেশের উত্তর এবং পূর্বাঞ্চলীয়, তার মধ্যে একটি রাজ্যের নাম হচ্ছে মণিপুর, যেটি সেভেন সিস্টার্স অন্তর্ভুক্ত। তাহলে টিপাইমুখী বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? মণিপুর। স্পেনের জাতীয় নাম কি? হিস্পানিয়া। হিস্পানিয়া হচ্ছে স্পেনের জাতীয় নাম। ফিলিস্তিনে কোন সভ্যতা গড়ে উঠেছিল? হিব্রু। বর্তমানে হিব্রু সভ্যতা বা হিব্রু ভাষাটা মূলত চর্চা হচ্ছে মূলত ইসরায়েলে, আর এটি গড়ে উঠেছিল মূলত ফিলিস্তিনে। সভ্যতাটা গড়ে উঠেছিল ফিলিস্তিনে, কিন্তু এটা বর্তমানে চর্চা হচ্ছে আপনার ইসরায়েলে। ইসরায়েলের প্রধান ভাষা হচ্ছে হিব্রু, এবং হিব্রু প্রায় মৃত ভাষা ছিল। আঠারোশো শতকের দিকে ওখানকার কিছু লোক এই ভাষাটাকে নিয়ে তারা চর্চা শুরু করে, পরবর্তী তারা স্কুল পর্যায়ে ভাষাটাকে নিয়ে আসার চেষ্টা করে, এবং এখন বর্তমানে এটি পৃথিবীর অন্যান্য শক্তিশালী ভাষাগুলোর সাথে মোটামুটি কম্পারেটিভলি একটা উচ্চস্তরীয় ভাষাতে রূপান্তরিত হয়েছে। কোথায় দ্বীপের সংখ্যা সবচেয়ে বেশি? এই কোয়েশ্চেনটা প্রায় সময় আসতে দেখা যায়। ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া দ্বীপের দেশ, প্রচুর সংখ্যক দ্বীপ রয়েছে। ইন্টারপোল গঠিত হয় কবে? উনিশশো তেইশ সালে। সারা পৃথিবীতে পুলিশি কার্যক্রম বা পুলিশের মাধ্যমে আপনার একটা আলাদা একটা সংগঠনের মাধ্যমে একটি সারা পৃথিবীকে একটি বাসযোগ্য এবং শান্তি, নিরাপদ, নিরাপত্তা এবং নিশ্চয়তার জন্য এই ইন্টারপোল গঠিত হয় উনিশশো তেইশ সালে। এটি সদর দপ্তর হচ্ছে ফ্রান্সে। তাইওয়ান কত সালে চীনের কাছে জাতিসংঘ সদস্য পদ হারায়? উনিশশো একাত্তর সালে। আমরা যখন উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভ করি, ঠিক সে বছরই তাইওয়ান চীনের কাছ থেকে জাতিসংঘের সদস্য পদ হারায়, চীনের কাছে। ভারত ছাড় আন্দোলনে শুরু করেন কে? মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী ভারত ছাড় আন্দোলন শুরু করেন। The spirit of Islam গ্রন্থের রচয়িতা Syed Amir Ali. The spirit of Islam গ্রন্থের রচয়িতা সৈয়দ আমির আলী। পৃথিবীর গভীরতম হ্রদ হচ্ছে বৈকাল হ্রদ। বৈকাল হ্রদ পৃথিবীর গভীরতম হ্রদ। সমাজবিজ্ঞান শব্দটির প্রবর্তক হচ্ছেন অগাস্ট কোঁত। সমাজবিজ্ঞান শব্দটির প্রবর্তক হচ্ছে অগাস্ট কোঁত। আইএসআই কোন দেশের সামরিক গোয়েন্দা সংস্থা? এটা হচ্ছে পাকিস্তান। আইএসআই কোন দেশের সামরিক গোয়েন্দা সংস্থা? এটা পাকিস্তানের একটা গোয়েন্দা সংস্থা।
ভিওপি কি জিনিস? ভিওপি হচ্ছে ভয়েস ওভার ইন্টারনেট প্রোটোকল, অর্থাৎ একটি প্রোটোকলের মাধ্যমে আমরা যখন ইন্টারনেটে কথা বলে থাকি তখন সেটাকে বলা হয় ভিওপি বা ভয়েস ওভার ইন্টারনেট প্রোটোকল। মানবদেহে বিভিন্ন ধরনের দেহকোষে কত জোড়া ক্রোমোজোম থাকে? তেইশ জোড়া ক্রোমোজোম, যেটা পুরুষ বা নারী নির্ধারণ করতে সেখান থেকে এক জোড়া ক্রোমোজোম নির্ধারণ করতে সহায়তা করে। তো টোটাল আমাদের ক্রোমোজোম হচ্ছে তেইশ জোড়া। পানির গভীরতা মাপার একক কি? ফ্যাদম। পানির গভীরতা মাপার একক হচ্ছে ফ্যাদম। উত্তাপের ফলে চর্বি ভেঙে কিসে পরিণত হয়? ফ্যাটি অ্যাসিড বা গ্লিসারল। উত্তাপের ফলে চর্বি ভেঙে পরিণত হয় ফ্যাটি অ্যাসিড বা গ্লিসারল। কাপ্তাই পানি বিদ্যুৎ স্থাপনায় বিদ্যুৎ উৎপাদনের জন্য জলাধারে পানি জমিয়ে রাখা হয়। কাপ্তাই পানি বিদ্যুৎ স্থাপনায় বিদ্যুৎ উৎপাদনের জন্য জলাধারে পানি জমিয়ে রাখা হয়। এই কাপ্তাই পানি বিদ্যুতের যে বিদ্যুৎ তৈরি হয় পানি থেকে, সেটি দিয়ে কিন্তু চট্টগ্রামের মোস্ট বেশিরভাগ অঞ্চলের মূলত বিদ্যুতের যে সরবরাহ সেটি করা হয়ে থাকে। তাপ প্রয়োগে সবচেয়ে বেশি প্রসারিত হয় বায়বীয় পদার্থ। যদি তাপ প্রয়োগ করা যায় তাহলে বায়বীয় পদার্থই সবচেয়ে বেশি প্রসারিত হয়ে হয়ে থাকে। বাংলাদেশের কর্মক্ষম লোকের সংখ্যা পঞ্চান্ন শতাংশ। পৃথিবীর প্রাচীনতম বিশ্ববিদ্যালয় হচ্ছে কারাউইন বিশ্ববিদ্যালয়, যেটি মরক্কোতে অবস্থিত ছিল। পৃথিবীর প্রাচীনতম বিশ্ববিদ্যালয় হচ্ছে কারাউইন বিশ্ববিদ্যালয়, মরক্কো। পৃথিবীর সবচেয়ে উত্তরের শহর হচ্ছে হামারফাস্ট। পৃথিবীর সবচেয়ে উত্তরের শহর হচ্ছে হামারফাস্ট। বিশ্বের বৃহত্তম কৃত্রিম খাল হচ্ছে সুয়েজ খাল, যেটি আঠারোশো উনসত্তর সালে খনন করা হয় এবং জাতীয়করণ করা হয় উনিশশো ছাপ্পান্ন সালে, এবং যার দৈর্ঘ্য একশো চৌষট্টি কিলোমিটার। এই জাতীয়করণের সাথে জড়িত রয়েছে মিশরের স্থান এবং এটি মিশরে অবস্থিত। এবং ইন্টারন্যাশনাল যে ট্রেড বিজনেস, এই ট্রেড বিজনেসের ক্ষেত্রে এই সুয়েজ খাল গুরুত্ব অপরিসীম। মিন্দানাও দ্বীপটি অবস্থিত ফিলিপাইনে। মিন্দানাও দ্বীপটি অবস্থিত ফিলিপাইনে। ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষরিত হয় মিশর ও ইসরায়েলের মধ্যে উনিশশো আটাত্তর সালে। ক্যাম্প ডেভিড মিশর এবং ইসরায়েলের মধ্যে উনিশশো আটাত্তর সালে হওয়া চুক্তি, যেটার ফলে পরবর্তীতে মিশরের প্রেসিডেন্ট পরবর্তীতে নোবেল পুরস্কারও পেয়ে যান। আর যেটি মূলত আরব ইসরায়েলের যে যুদ্ধ ছিল সেটিতে পানি ঢালার মতো একটা কাজ করে হয় এই ক্যাম্প ডেভিড চুক্তি, যার মাধ্যমে ইসরায়েলের যে শত্রুভাবাপন্ন একটা দেশ হিসেবে মিশর ছিল, বিশেষ করে ইসরায়েল রাষ্ট্র সৃষ্টি হওয়ার পর থেকে সেই মিশরের সাথে সেই যে উৎখা যে যুদ্ধটা, বিশেষ করে আমরা যদি আরব ইসরায়েল আরব ইসরায়েল যুদ্ধগুলো দেখি, সেগুলো প্রথম আরব ইসরায়েল, দ্বিতীয় আরব ইসরায়েল, তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধগুলোতে মিশর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কিন্তু ক্যাম্প ডেভিড চুক্তি আমেরিকার সেই প্রভাবে সেই চুক্তির ফলে পরবর্তীতে মিশর এবং ইসরায়েলের সম্পর্কটি আর সেই খুনোখুনির সম্পর্কে আর থাকে না। বিশ্বের দীর্ঘতম রেলপথ হচ্ছে ট্রান্স সাইবেরিয়ান রেলপথ। বিশ্বের দীর্ঘতম রেলপথ হচ্ছে ট্রান্স সাইবেরিয়ান রেলপথ। পৃথিবীর উচ্চতম রাজধানী হচ্ছে লাপাজ, বলিভিয়া। পৃথিবীর উচ্চতম রাজধানী হচ্ছে লাপাজ, বলিভিয়া। বিশ্বের অন্যতম বৃহত্তম অরণ্য হচ্ছে তৈগা। বিশ্বের বৃহত্তম অরণ্য হচ্ছে তৈগা। গ্রেট হল অবস্থিত চীনে। গ্রেট হল অবস্থিত চীনে। সাদা রাশিয়া বলা হয় বেলারুশকে। সাদা রাশিয়া বলা হয় বেলারুশকে। জাতিসংঘের প্রথম মহাসচিব ছিলেন ট্রিগভেলি। জাতিসংঘের প্রথম মহাসচিব ছিলেন ট্রিগভেলি, যিনি নরওয়ের। জাতিসংঘের বিশ্ববিদ্যালয় যে দেশে অবস্থিত সেটা হচ্ছে জাপান। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় যে দেশে অবস্থিত সেটা হচ্ছে জাপান। পৃথিবীর দীর্ঘতম নদী হচ্ছে নীল নদ। আর হিটলারের গোপন যে পুলিশ বাহিনী ছিল সেটার নাম ছিল গেস্টাপো। পৃথিবীর ইতিহাসে যতগুলো বিভৎস পুলিশ বাহিনী ছিল তাদের মধ্যে গেস্টাপো অনেক বেশি নাম করা। বার্লিন প্রাচীরের পতন ঘটে উনিশশো উননব্বই সালে। বার্লিন প্রাচীর আমরা জানি যে দুই জার্মানির মধ্যে যে প্রাচীর ছিল যেটি পতন ঘটে উনিশশো উননব্বই সালে। পরবর্তীতে ধীরে ধীরে সোভিয়েত ইউনিয়নেরও পতন ঘটে। সোভিয়েত ইউনিয়ন ভেঙে পরবর্তীতে পনেরোটি রাষ্ট্র গঠিত হয়। আর এই বার্লিন প্রাচীর পতন এবং আপনার সোভিয়েত ইউনিয়নের পতন বা সোভিয়েত ইউনিয়নের ভাঙন যাই বলুন না কেন, সেগুলোতে মার্কিনীদের বা আমেরিকা ছিল যে অন্যতম হাত, এবং যার ফলে এই দুটি বড় বড় ঘটনা পৃথিবীতে সংঘটিত হয়েছিল তৎকালীন সময়গুলোতে। ইউরোপিয়ান ইউনিয়ন গঠিত হয় রোম চুক্তির মাধ্যমে। ইউরোপিয়ান ইউনিয়ন গঠিত হয় রোম চুক্তির মাধ্যমে। আন্তর্জাতিক নদী বলা হয় দানিউব নদীকে। আন্তর্জাতিক নদী বলা হয় দানিউব নদীকে। পৃথিবীর সবচেয়ে বড় সংবিধান ভারতের সংবিধান। পৃথিবীর সাইজের দিক থেকে আকারে পৃথিবীর সবচেয়ে বড় সংবিধান ভারতের সংবিধান। এক দেশ দুই দুই পদ্ধতির নীতি চালু আছে চীনে, কারণ সেখানে একই দেশে গণতান্ত্রিক এবং সমাজতান্ত্রিক দুই পদ্ধতি চালু আছে। আপনাদের যদি এই কোনো বিষয় সম্পর্কে যদি ডিটেলস জানতে হয় তাহলে আপনারা আমাদের কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করতে পারেন, সেটা আমরা প্রয়োজনে দরকার হলে সে বিষয়ের উপর আলাদাভাবে ভিডিও তৈরি করব। ওকে, উত্তর আমেরিকার আদিম অধিবাসীকে বলা হয় রেড ইন্ডিয়ান। উত্তর আমেরিকার আদিম অধিবাসীকে বলা হয় রেড ইন্ডিয়ান। ইতিহাস বিখ্যাত ট্রয় নগর অবস্থিত তুরস্কে। ইতিহাস বিখ্যাত ট্রয় নগর অবস্থিত তুরস্কে। সমুদ্রের বধূ বলা হয় গ্রেট ব্রিটেনকে। গ্রেট ব্রিটেনকে বলা হয় সমুদ্রের বধূ। পৃথিবীর সর্বাপেক্ষা খর্বকায় জাতি হচ্ছে পিগমি। পৃথিবীর সর্বাপেক্ষা খর্বাকায় জাতি হচ্ছে পিগমি। সাত পাহাড়ের শহর বলা হয় রোমকে। সাত পাহাড়ের শহর বলা হয় রোমকে। পূর্বে চীনে যে নামে পড়েছিল সেটা হচ্ছে ক্যাথে। পূর্বে চীন যে নামে পড়েছিল তার নাম হচ্ছে ক্যাথে। ক্যাথে মানে হচ্ছে চীন। ইরাকের পূর্ব নাম হচ্ছে মেসোপটেমিয়া। আমরা যে মেসোপটেমিয়া সভ্যতাকে চিনি বা জানি বা বলে থাকি সেটা কিন্তু ইরাকেরই পূর্ব নাম।
ফরাসি বিপ্লবের শিশু বলা হয় নেপোলিয়নকে। নেপোলিয়নকে বলা হয় ফরাসি বিপ্লবের। ভূতাত্ত্বিক কারণে প্রতি বছর প্রায় দুই ফুট করে বাড়ে এভারেস্টের উচ্চতা। এশিয়ার একমাত্র খ্রিস্টান অধ্যুষিত রাষ্ট্র হচ্ছে ফিলিপাইন, যার তিরানব্বই শতাংশ জনগণ খ্রিস্টান। আর ঢাকা সিটি কর্পোরেশন দুই ভাগে বিভক্ত হয় চারই ডিসেম্বর দুই হাজার এগারো সালে। ঢাকা সিটি কর্পোরেশন দুই ভাগে বিভক্ত হয় চারই ডিসেম্বর দুই হাজার এগারো সালে। তিস্তা নদী বাংলাদেশে প্রবেশ করেছে নীলফামারী জেলার মধ্য দিয়ে। নীলফামারী জেলার মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে তিস্তা নদী। আল জাজিরা যে দেশ ভিত্তিক satellite channel? Qatar. Sunday Times পত্রিকাটি প্রকাশিত হয় লন্ডন থেকে। সানডে টাইমস পত্রিকাটি প্রকাশিত হয় লন্ডন থেকে। ইস্ট লন্ডন অবস্থিত দক্ষিণ। ঢাকা চিড়িয়াখানা প্রতিষ্ঠিত হয় উনিশশো চৌষট্টি সালে। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্র পোল্যান্ড। এই ছিল আমাদের আজকের আয়োজন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।